নিজের বানানো কোনো কথা নয়। মুস্তাদরাক হাকিম সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিশকাত শরীফের ভিতরে হাদিস এসেছে, কিতাবুল ফিতানের ভিতরে মায়ার নবীজি বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু আখিরু উম্মতি আল মাহদি। শেষ জামানায় আমার উম্মতের ভিতর থেকে ইমাম মাহদির আগমন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদির আগমন হবে নবীজির উম্মতের ভিতর থেকে। এই ইমাম মাহদি কে হবে, ওনার নাম কি, ওনার কাজ কি জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কে, ওনার কাজ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় যে কুরাইশি বংশধর যে যুবক আসবে সে হবে আমি নবীজির বংশধর থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের বংশের অনেকের নাম পাটোয়ারি, মিজি, প্রধান, চৌধুরী, দেওয়ান, তারপরে সৈয়দ বংশ আছে না নাই? নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ। আল্লাহ এই বংশের উপর প্রাধান্য দিয়া কোরআনে কারিমে একটি সূরাই নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লিলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আল্লাহু আকবার। এই কোরাইশ বংশ থেকে নবীজি বলেছেন আমার ইমাম মাহদি আগমন করবে। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি বলেছেন আমার মেয়ে ফাতেমার বংশধর হবে, আলীর বংশধর হবে। শুধু তাই নয়, নবীজি আরো জানায় দিলেন, রে মায়ার উম্মতেরা, ওই ইমাম মাহদির আসার আগমনের বার্তা যখন তোমরা শুনবা তখন মিলায় দেখবা এটা সত্যিকার অর্থের ইমাম মাহদি নাকি বুয়া মাহদি। অনেকে নিজেকে ইমাম মাহদি দাবি করে, অনেক সময় বাংলাদেশেও দেখা যায়। এগুলা সত্যিকার অর্থের ইমাম মাহদি নয়, এগুলা হলো বানোয়াট মিথ্যাবাদী ইমাম মাহদি। জুড়ে বলেন ঠিক না বেঠিক? নিজেকে ইমাম মাহদি দাবি করলেই হবে না, রসুলের হাদিসের সাথে মিলতে হবে। ভালো করে কান লাগায় শুনবেন। এক নাম্বার, ইমাম মাহদি যিনি হবে ওনার নাম হবে মোহাম্মদ। নবীজি বলেছেন ইসমু ওয়া ইসমু আবি, আমার নামে মাহদির নাম হবে মোহাম্মদ। আমার বাবার নাম আব্দুল্লাহ, ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, শুধু তাই নয়, ইমাম মাহদি আসার পরে তামাম পৃথিবীতে কেমন রাজত্ব কায়েম করবেন জানেননি? ইমাম মাহদি এসে পৃথিবীর ভিতরে যত জুলুম হইতেছে, নির্যাতন হইতেছে, নিপীড়ন হইতেছে, মুসলমান মার খাচ্ছে ফিলিস্তিনে, চেচনিয়ায়, বসনিয়ায়, আরাকানে, সিরিয়ায়, এরপরে অন্যান্য দেশে, সব অশান্তিকে দূরীভূত করার জন্যে, জালেমদের বিচার করার জন্যে আল্লাহ শেষ জামানায় ইমাম মাহদিকে আল্লাহ খলিফা বানায়া পৃথিবীতে পাঠাবেন। সুবহানাল্লাহ। রে প্রাণের যুবক ভাইয়েরা, দিলের কান লাগায়া শুনবা, শুধুমাত্র ওয়াজ শুনে গেলেই হবে না, মিলায়া দেখবা পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আল্লাহ পৃথিবীকে সাজাইছে। সর্বশেষ জামানায় এসেছ, আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আলো বাতাস সব কিছুই দিয়েছেন, তার নাজ নিয়ামত সব কিছুই দিয়েছেন, কিন্তু আমরা বেঈমান ইহুদি খ্রিস্টানদের দালালি করে তাদের কথা অনুযায়ী আমরা দুনিয়াতে চলতেছি, আছে না নাই? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কথা ছিল আল্লাহর হুকুম যেন আমরা মানি, কিন্তু প্রকান্তরে আমরা আল্লাহর হুকুম মানতেছি না, ইহুদিদের দালালি করতেছি এবং ইহুদিদের মাধ্যমে আমরা চলতেছি। তামাম পৃথিবীতে ইহুদির সংখ্যা 1 কোটিরও বেশি হবে না, হয়তো সর্বোচ্চ 1 থেকে 1.5 কোটি হবে, কিন্তু তামাম পৃথিবীর মানুষ হলো 400 কোটি। এই 400 কোটির ভিতরে মুসলমানই আছে প্রায় 150 থেকে 200 কোটি। 288টি রাষ্ট্রের ভিতরে 57 রাষ্ট্রই হলো মুসলিম কান্ট্রি। এই মুসলিম কান্ট্রির ভিতরে মুসলমান আছে প্রায় 150 থেকে 200 কোটি মুসলমান। কিন্তু মুসলমানের হাতে মিডিয়াও নাই, অস্ত্র নাই, বোমাও নাই, কোনো কিছুই নাই। মোবাইল বলেন, কম্পিউটার বলেন, ইলেকট্রনিক্স বলেন, বিমান বলেন, রকেট বলেন, মিসাইল বলেন, বোমা বলেন, সব লাল কুত্তার দল ওই ইসরায়েলের বাহিনীদের কন্ট্রোলে রেখে তামাম পৃথিবী তারা রাজত্ব করতেছে। নাউজুবিল্লাহ। যে মোবাইল চালাইতেছেন, কম্পিউটার টিপতেছেন, বসে আছেন, কি করতেছেন, কার সাথে কথাবার্তা বলতেছেন, মেসেজ করতেছেন, স্ট্যাটাস দিতেছেন, আমাদের কন্ট্রোলে নয়। আমার টাকা দিয়া, আমার এমবি দিয়া, আমার ওয়াইফাই বিল দিয়া কন্ট্রোল করতেছে ইসরায়েলের লাল কুত্তার বাহিনী, ঠিক না বেঠিক?
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, ভালো করে দিলের কান লাগায় শুনবা। 4 নাম্বার, নবীজি বলেন ইমাম মাহদি আসার কারণ কি? ইমাম মাহদি আসবেন, উনি তামাম পৃথিবী শাসন করবেন, গোটা দুনিয়ার শাসন করবেন। অনেকে নিজেকে ইমাম মাহদি দাবি করে, ইমাম মাহদি দাবি করলেই হবে না। 1980 সনে আব্দুল ফাত্তাহ নামে এক ভয়ঙ্কর এক যুবক সৌদি আরবে বলেছে আমি ইমাম মাহদি। তখনকার সময়ের বাদশাহ তার পিছনে সব তদন্ত নিয়ে দেখল ইমাম মাহদি নয়, তারপরে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। কিন্তু সত্যিকার অর্থের ইমাম মাহদি যিনি, তাকে বোমা দিয়া ফাঁসি দিয়া তামাম পৃথিবী মিলাও তাকে হত্যা করতে পারবে না। যিনি স্বয়ং তাকে সাহায্য করবেন, জোরে আওয়াজ করে বলেন তিনি কে? আমার প্রাণের ভাইয়েরা, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যৌবনকে কোন কাজে তুমি ব্যয় করতেছো? মোবাইলের মাধ্যমে 24 ঘন্টা তোমার সময়টাকে শেষ করে দিচ্ছ, অথচ তোমার ভাই মুসলমান আজ মার খাচ্ছে, তোমার বোন আজকে নির্যাতিত, নিপীড়িত, ধর্ষিত হচ্ছে, শিশু বাচ্চা কাঁদতে কাঁদতে শেষ করে দিচ্ছে, অথচ তোমার ঘুমই ভাঙে না, তুমি ঘুমাইতেছো ঘুমাইতেছো, আছে না নাই? আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য মনোযোগ, গোটা দুনিয়া ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবী শাসন করবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে 7 বছর, আরেক রেওয়ায়েতে এসেছে 9 বছর। এই 7 বছর 9 বছর তামাম পৃথিবী ইমাম মাহদি শাসন করবেন। এটা ভোট দিয়া নয়, ইলেকশন করে নয়, আল্লাহ তামাম পৃথিবী রাজত্ব করার জন্যে এক রাতের ভিতরেই ইমাম মাহদিকে আল্লাহ সেই সামর্থ্য যোগ্যতা আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ। প্রাণের যুবক ভাইয়েরা, আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে বর্তমানে যে সারা বিশ্বে মুসলমান মার খাচ্ছে, সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী ইমাম মাহদির যখন শাসন ক্ষমতা আসবে, কিয়ামতের আগে তামাম পৃথিবীতে যত জায়গায় মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিন বলেন, আরাকান বলেন, Chechnya, Bosnia, Syria, India, Bangladesh, সব জায়গার সব জুলুম নির্যাতন বন্ধ হয়ে যাবে, নিপীড়ন বন্ধ হয়ে যাবে। গোটা দুনিয়ায় শুধু এক কালিমা উড়বে, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমার পতাকা তামাম পৃথিবী জুড়ে উঠবে। জুড়ে বলেন আল্লাহু আকবার।
যতই পরাশক্তি আসুক না কেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, ইসরায়েল বলেন, যতই পরাশক্তি আসুক, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যায়ে ইমাম মাহদির হাতে যখন ক্ষমতা চলে আসবে, সব কিছু ইমাম মাহদি হাতের গুটায় নিয়ে তামাম পৃথিবী মুজাহিদদের মাধ্যমে যখন শাসন করবে, জিহাদ ফি সাবিলিল্লাহ যখন শুরু হয়ে যাবে, বেঈমান কাফেরেরা পলানোর পর্যন্ত জায়গা খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? দিলের কান লাগায় শুনবেন আমার প্রাণনা ভাইয়েরা, ইমাম মাহদিকে কোথায় পাওয়া যাবে? বাংলাদেশে কয়েকদিন আগে দাড়ি টুপিওয়ালা এক ব্যক্তি বলতেছে, আমি ইমাম মাহদি, আমাকে আল্লাহ পাঠাইছে শেষ জামানার সবচাইতে বড় খলিফা বানাইয়া আমি পৃথিবী শাসন করব। নাউজুবিল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম মাহদি নিজে ইমাম মাহদি দাবি করবে না। হাদিস শরীফ থেকে বলছি, মিশকাত শরীফ কিতাবুল ফিতান এই অধ্যায় থেকে নেওয়া লম্বা হাদিস, ইমাম মাহদি সম্পর্কে নবীজির ভবিষ্যৎবাণী। রসুল বলেছেন, ইমাম মাহদি নিজেকে বলবে না আমি ইমাম মাহদি, আমার হাতে বায়াত গ্রহণ করো, আমাকে খলিফা বানাও, আমাকে রাষ্ট্রনায়ক বানাও, উনি নিজে বলবে না। রুকনে ইয়ামিনী এবং হাজরে আসওয়াদ, যারা হজে গেছেন বলতে পারবেন, যেখানে চুম্বন করা হয় হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ আর রুকনে ইয়ামিনী, এই দুইটা জায়গার মধ্যবর্তী স্থানে ফজরের নামাজের পর পরে ইমাম মাহদি বসবেন। লোকেরা দেখেই চিনবে উনি শেষ জামানার সবচাইতে বড় খলিফা, আল্লাহর পক্ষ থেকে বানানো ইমাম মাহদি। জোরে বলেন আল্লাহু আকবার। দেখেই চিনবে আর ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণ করবে। বায়াত গ্রহণ করতে করতে তামাম পৃথিবীর সমস্ত মুসলমান ইমাম মাহদির কাফেলায় যোগ দিবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরাও সেই কাফেলায় যোগ দিতে চাই। রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকেও ইমাম মাহদির কাফেলায় যুক্ত হয়ে দাজ্জালের বিরুদ্ধে বেঈমান কাফের ইহুদি লাল কুত্তাদের পিছনে আমরাও যেন জিহাদ করে মরতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। সবাই আওয়াজ করে বলেন আমিন। আমার প্রাণের ভাইয়েরা, শুধু তাই নয়, রসুল ভবিষ্যৎবাণী দিয়া বলে গিয়েছেন, রে শেষ জামানার উম্মতেরা ভালো করে শুনে রাখো, ওই যে খোরাসান থেকে কালো পতাকা বাহী একদল, তারা জিহাদ করার জন্যে ফিলিস্তিনের দিকে রওনা হয়ে যাবে। খোরাসান থেকে বিশাল মুজাহিদ বাহিনী যখন কালো পতাকাবাহী কালিমার পতাকা নিয়ে উড্ডীন হয়ে যাবে, ফিলিস্তিনের দিকে যখন রওনা হয়ে যাবে, তখনই তোমরা, রসুল হাদিসে বলেছেন, পাথরের উপর হামাগুড়ি দিয়া হলেও তাদের কাফেলায় শামিল হয়ে তোমরা নিজেদেরকে ধন্য করিও। সুবহানাল্লাহ।
রে প্রাণের যুবক ভাইয়েরা, দিলের কান লাগায় শুনবা আর নিজেকে জাগ্রত করার চেষ্টা করো। তোমার জীবনের অনেক দাম, অনেক মূল্যায়ন। শুধুমাত্র ঘুমায়া ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করে শুধু তোমার জীবনটাকে শেষ করলেই হবে না। শেষ জামানায় যেহেতু বসবাস করতেছ, তোমাকে প্রস্তুতি নিতে হবে, জিহাদের প্রস্তুতি নিতে হবে। ইমাম মাহদি আসার অপেক্ষায় থাকতে হবে। যে কোনো সময় জিহাদের বার্তা আসলে তোমাকে ঝাঁপিয়ে পড়তে।